আজকে আপনাদের সবাইকে আমার সুন্দর হওয়ার রহস্য শেয়ার করব। আমি কি কি প্রোডাক্ট দিয়ে স্কিন কেয়ার করি, রূপচর্চা করি, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। ফাইনালি আমার প্রোডাক্টগুলো আইসা পড়ছে। এই প্রোডাক্টগুলো এর আগেও আমি ইউজ করছি, অনেক ভালো একটা রেজাল্ট পাইছি, তাই আবারও অর্ডার করে দিছি। অনেক আপুদের জানার ইচ্ছা ছিল আমি কি প্রোডাক্ট ইউজ করি, আমার স্কিন কেয়ার রুটিন কি, আর আমার সৌন্দর্যের রহস্য কি। সো আপুদের জন্য এই স্পেশাল একটা ভিডিও নিয়ে আসলাম, আমার স্কিন কেয়ার ভিডিও। সো কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মধ্যে চলে যাই। এখানে আছে একটা বডি ক্রিম আর একটা থানাকা প্যাক আর সুদিং জেল আর একটা গট মিল্ক সোপ, যেটার মধ্যে সাফরনও আছে। আর এই ভাইরাল থানাকা প্যাকটা এত ভালো, এত ম্যাজিকের মতো কাজে দেয়, আপনাদের বলে বোঝাতে পারবো না। যারা চিনে, যারা ইউজ করছে তারাই বুঝতে পারবে। আর এটা বাজারে অনেক ফেক বের হয়েছে, তো আমি এটা যে পেজ থেকে নেই ওই পেজে এটা অরিজিনালটা সেল করে। আমি যে পেজটা থেকে প্রোডাক্টগুলো অর্ডার করছি, বিউটি ব্লেজ বাই শ্রাবণী, ভিডিও ডিসক্রিপশনে পেজটা মেনশন করা আছে। আর এই পেজে অরিজিনাল প্রোডাক্টগুলো পাওয়া যায়। সবসময় আমি এই পেজ থেকে এই প্রোডাক্টগুলো নেই। আর এখন আমি স্কিন কেয়ার শুরু করলাম। সো এখন দেখেন আমি যে সাবানটা ইউজ করতেছি, এটা হচ্ছে গট মিল্ক সাফরন সোপ। এটা ইউজ করার পর আমার স্কিনটা এত ব্রাইটেনিং হয়েছে, এত সফট হয়েছে, আপনারা বিলিভ করবেন না ইউজ না করলে। তারপর এই সোপটা দিয়ে ভালো মতো মুখটা ওয়াশ করার পর মুখটা ধুয়ে নিলাম। তারপর এই থানাকা প্যাকটা আমি লাগাবো। এটা অলরেডি আমি একটা শেষ করছি, একটু আগেও কিন্তু দেখছেন ভিডিওতে আমি একটা পিছে ছুঁড়ে ফালাই দিছি, কারণ আমার ওইটা শেষ, তাই এটা অর্ডার করছি। আমার এটা ফেভারিট একটা ফেস প্যাক। আর এটা এইভাবে পানি দিয়ে বা গোলাপ জল দিয়ে মিক্স করে এটা মুখে ভালো মতো অ্যাপ্লাই করে নেবেন। পুরো ফেসে ভালো মতো এটা অ্যাপ্লাই করার পর এটা দশ থেকে পনেরো মিনিট মুখে রাখবেন। তো ফেসে প্যাকটা দশ থেকে পনেরো মিনিট রাখার পর ভালো মতো মুখটা ধুয়ে নেবেন। আর এই ফেস প্যাকটা ইউজ করতে পারবেন, ছেলেরাও ইউজ করতে পারবেন, মেয়েরাও ইউজ করতে পারবেন। আর এটা অনেক ভালো একটা ফেস প্যাক, প্লাস এটা ফেসবুকে ভাইরাল একটা থানাকা ফেস প্যাক, আপনারা সার্চ দিলেই পাবেন। আর এটা অরিজিনালটাই পাবেন, যে পেজ থেকে আমি এটা নিছি। তো আমি মুখটা ধোয়ার পর দেখেন আমার স্কিনটা কত ব্রাইট হয়েছে, কত গ্লোই হয়েছে। আর যাদের অয়েলি স্কিন তাদের জন্য পারফেক্ট একটা ফেস প্যাক এটা। আর এটা কিন্তু ব্রণের দাগ দূর করে। দেন আমি এখানে একটা মিল্ক সুদিং জেল অ্যাপ্লাই করতেছি। সো এই সুদিং জেলটা অ্যাপ্লাই করার তিরিশ মিনিট পর আমি মুখটা ভালো মতো ম্যাসেজ করে ধুয়ে নিলাম। সো আপনাদের জন্য একটা অফার নিয়ে আসছি। আমাদের ডিসক্রিপশনে যে পেজটা দিছি ওই পেজ থেকে যদি আপনারা এই কম্বোটা অর্ডার করেন তাহলে এই হোয়াইটেনিং বডি ক্রিমটা আপনারা ফ্রি পেয়ে যাবেন। আর এই অফারটা থাকবে চব্বিশ ঘন্টা।